আসসালামু আলাইকুম গাইস, welcome another blog. অনেকদিন পর চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে সকাল 5:30, অলরেডি 5টা 12 বা 13 বাজে। তো আমি চিন্তা করলাম যে আজকে একটা নতুন একটি ব্লগ নিয়ে আসলে কেমন হয়। তো অনেককে ফোন দিয়েছিলাম কিন্তু কেউ আসলে রাজি হয় নাই, কারণ অনেকে এখন ঘুমাচ্ছে। তো আমি আর কি চেষ্টা করলাম যে নামাজটা পড়ে বের হয়ে গেলাম। তো দেখি এখন বোটানিক্যাল গার্ডেনে যাই, সকাল সকালবেলা পরিবেশটা খুবই ভালো লাগে, তো এই জন্য আর কি সকালবেলায় বেরিয়ে পড়লাম। তো গাইস, সকালবেলা রিক্সা পেয়ে গেলাম। তো এখন হচ্ছে বোটানিক্যাল গার্ডেনে যাই, তো দেখি পরিবেশটা কেমন। এইদিকে হচ্ছে যে ঢাকা কমার্স কলেজ, আর এইদিকে হচ্ছে দিয়াবাড়ি। তো যাই হোক গাইস, ঢাকা কমার্স কলেজ হচ্ছে ওইদিকে। আরে বাসটা কি করলো এটা? গাইস, সকাল সকালবেলা রিক্সায় রাইড করতে খুবই ভালো লাগে। আসলে অনেককে বলেছিলাম, আমার ছোট ভাই ব্রাদারকে বলেছিলাম যে আসার জন্য, কিন্তু কেউই আসলে ফ্রি নেই, তাই আর কি চলে আসলাম একা। তো যাই হোক, একটা কথা প্রবাদ আছে যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো আমি আর কি একলাই অলরেডি চলে যাচ্ছি। তো গাইস, আমি জানি যে সকালবেলা বোটানিক্যাল গার্ডেনের পরিবেশটা খুবই একটা অন্যরকম, তো এটা উপভোগ করার জন্যই হচ্ছে সকালবেলা আমার বের হওয়া। এই হচ্ছে ঢাকা বিসিআইসি কলেজ, আপনারা দেখতে পাচ্ছেন। সো গাইস, চলে আসলাম, এক পাশে চিড়িয়াখানা আর এক পাশে ঢাকা বোটানিক্যাল গার্ডেন। তো আমি হচ্ছে একটু সামনে নেমে গিয়েছিলাম, তো মানে আসলে ওই ভিতরে আসলে যাওয়া রিক্সা নিয়ে যাওয়া যায় না, তো তাই আর কি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে গাইস, আপনারা দেখতে পারতেছেন, এই সাইডে হচ্ছে জাতীয় চিড়িয়াখানা, দুটো দুই পাশে আর কি। তো আমি অলরেডি ঢুকে গেলাম আর কি। তো আপনারা ঢোকার সময় অবশ্যই দেখতে পারবেন যে একটা হাতির ভাস্কর্য। তো এখানকার পরিবেশটা খুবই সুন্দর। আর ওইখানে হচ্ছে আপনার পার্কিং স্লট। তো এই আর কি। তো আমরা এখন হচ্ছে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি আর কি। আমরা হচ্ছে এই যে এখন যাচ্ছি, এই যে জাতীয় জিয়া উদ্যান, খুবই সুন্দর পরিবেশটা। এই যে এখানকার পরিবেশটা খুবই সুন্দর, দেখতে পারতেছেন, একদম মেঘলা ওয়েদার। একটু আলো থাকলে একটু বেশি ভালো লাগতো। সে এই যে জাতীয় উদ্ভিদ উদ্যান, একদম বোটানিক্যাল গার্ডেন বলে অনেকেই, এই যেটার গেট। সো গাইস, সকালবেলায় একদম চলে আসলাম বোটানিক্যাল গার্ডেনে হাঁটার উদ্দেশ্যে। তো পরিবেশটা খুবই ভালো লাগতেছে। তো গাইস, আপনাদের সাথে একটু শেয়ার করে দেখাই। এই যে এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের একদম মেন পথ, একদম এদিক দিয়ে হচ্ছে ঢুকে, এই যে একদম এদিক দিয়ে ঢুকে একদম সরাসরি একদম এদিক দিয়ে একদম সোজা একটা রাস্তা। তো গাইস, আপনাদের খুব ভালো লাগবে। এখন অনেক সুন্দর হয়েছে বোটানিক্যাল গার্ডেনটা। আসলে না আসলে আপনারা বুঝতে পারবেন না। গোলাপ বাগান, এখানে হচ্ছে আপনার অনেক শত শত গোলাপ ফুল ফোটে একসাথে, বাট আজকে হয়তো বা বেশি একটা গোলাপ নেই। তো খুবই ভালো লাগে যখন একসাথে গোলাপগুলো ফুটে। একদম দেখুন বোটানিক্যাল গার্ডেনটা খুবই সুন্দর। এই যে দেখুন একদম সকালবেলা আপনারা যদি হাঁটতে আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আসলে যদি বোটানিক্যাল গার্ডেনে যদি আপনি সকালবেলা না আসেন হাঁটতে, তাহলে আপনি বুঝতে পারবেন না যে আসলে কতটা সুন্দর। এবং সিঁড়ি দেখতে পাবেন, তো সেইটা খুবই সুন্দর। আর কিছুদিন আগে হচ্ছে ঝড় হয়ে একদম এই যে গাছপালাগুলো একদম ভেঙে গেছে। তো আপনারা গাইজ দেখতে পারতেছেন যে একদম গাছপালাগুলো একদম ভেঙে গেছে একদম, মানে কিছুদিন আগে ঝড়ে এত ভয়ানক ঝড় হয়েছে, একদম গাছপালা সব কিছু ভেঙে গেছে। আর এর পাশেই হচ্ছে আপনার একটা পুকুর, আপনারা দেখতে পারতেছেন মেবি, এই যে এটা হচ্ছে পুকুর। এই যে এই সাইডে পুকুরের পরিবেশটা খুবই সুন্দর এবং নিরিবিলি একটা সাউন্ড। আপনারা চাইলে মাঝে মাঝে আসতে পারেন এখানে, এই পুকুরের পাশে বসে আপনারা খুবই অসাধারণ সময় পার করতে পারবেন আশা করি। দেখতে পারতেছেন যে এই যে গাছটা অলরেডি, এটা অনেক বছর ধরেই গাছটা এভাবেই রয়েছে। তো পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে। দেখুন ওই যে ওই সাইডে হচ্ছে একদম ব্রিজ, এই যে ওই সাইডে হচ্ছে একদম ব্রিজটা আর কি। এই বোটানিক্যাল গার্ডেনের পরিবেশটা খুবই সুন্দর। এবং আপনারা এখানে এই যে দেখুন কত বড় বড়, অনেক সময় আপনারা মাছ দেখতে পারবেন আর কি। যে পুকুরে আপনার অনেক ধরনের মাছ এখানে থাকে, তো মাছ, তো যাই হোক আপনার কাছে খুব পরিবেশটা খুবই ভালো লাগবে আপনারা যখন এখানে আসেন। তো এখন বর্তমানে হচ্ছে এখানে বেশ কয়েকদিন আগে হচ্ছে ঝড় হওয়ার কারণে হচ্ছে এই গাছগুলো ভেঙে পড়ছে। এটা হচ্ছে রাস্তা, আর এখান দিয়ে আপনার যদি কখনো যান হাঁটার পথে হচ্ছে আপনার ক্যান্টিন দেখতে পাবেন আর কি ওই সাইডে, ওই যে ওই সাইডে হচ্ছে ক্যান্টিন। তো যাই হোক আমরা এই পথ দিয়ে হাঁটতে থাকি, কতটুকু যাওয়া যায়। খুব ভালো লাগবে এই পরিবেশটা আপনার কাছে। হচ্ছে আপনার সেকেন্ড গেট, আর ওই দিক দিয়েও আরেকটা গেট আছে, বাট ওদিক দিয়ে এখন আপাতত বন্ধ। আর এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের সেকেন্ড গেট। তো এখানে আমরা অনেক শৈশব কাটিয়েছি, যেমন এই ডান সাইডে হচ্ছে আমরা একসময় অনেক ফুটবল খেলেছি, আর এই বাম সাইডে হচ্ছে আমরা অনেক সময় ক্রিকেট খেলেছি। আর ওই সাইডে হচ্ছে আপনার চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেনের ঠিক পাশেই হচ্ছে চিড়িয়াখানা। আর এই জায়গার পরিবেশটা আপনার কাছে খুব ভালো লাগবে। স্যার আসসালামু আলাইকুম। স্যার ভালো আছেন? স্যার আমি নাফিস।
হ্যাঁ না, সায়েন্সে পড়তা?
স্যার আমি নাফিস স্যার, কেমন আছেন স্যার? না স্যার, ওই যে কমার্সে পড়তাম স্যার।
ও না,
ওই যে আপনি ওই যে মারছেন স্যার আগে।
হ্যাঁ, আছি ভালো।
কেমন আছেন স্যার? পরিবেশটা কতটা সুন্দর, এবং এই রাস্তা দিয়ে যখন আপনি হাঁটবেন আপনার পরিবেশ এবং মন মানসিকতা খুবই ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মনের শান্তি তো সব শান্তি। তো অবশ্যই আপনার মনের শান্তিটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো অবশ্যই আপনি মনের শান্তির জন্য সবসময় একা বা যে কাউকে নিয়ে হোক আপনারা হাঁটবেন, তাহলে আশা করি আপনার শরীর স্বাস্থ্য সব কিছু ভালো থাকবে। সো গাইজ, আপনারা দেখতে পারতেছেন যে এই বোটানিক্যাল গার্ডেনে একটা সবচেয়ে সুন্দর জায়গা আমি বলতে পারি। এই জায়গাটা হচ্ছে এই যে দেখুন, ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারটা খুবই সুন্দর এবং খুবই অসাধারণ একটি ওয়াচ টাওয়ার। এখানে আগে হয় প্রবেশ করা যেত, বাট এখন প্রবেশ করা যায় না, কারণ মানুষ উঠে হচ্ছে টিকটক, অনেক উল্টাপাল্টা ভিডিও বানায় এবং রোমান্স করতে করতে এমন একটা পরিবেশ, এমন একটা জায়গায় চলে যায় যে তারা ভুলেই যায় যে এই ওয়াচ টাওয়ার উপরে আছে, কখন যে উপর থেকে পড়ে যাবে। মানে রোমান্টিকের মুহূর্তগুলো এত বেশি ক্রেজি করে ফেলে যে হুট করে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই আর কি এই জন্য এই বর্তমানে এই ওয়াচ টাওয়ারটা বন্ধ করে রেখেছে। সবচাইতে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এই রাস্তাটা খুবই সুন্দর এবং খুবই অসাধারণ। আপনারা যদি না আসেন আপনারা কেউ কখনো জানতেই পারবেন না এই রাস্তাটা যে কতটা সুন্দর। উদ্যান 1973 সালে এটার প্রতিষ্ঠাতা হয়েছে আর কি। এই রাস্তাটা এই বোটানিক্যাল গার্ডেনের সবচাইতে দীর্ঘতম একটা রাস্তা। এই রাস্তা যে কতটা সুন্দর আপনারা না আসলে কখনোই বুঝতে পারবেন না। এবং আমি বর্তমানে এই রাস্তায় অলরেডি দাঁড়িয়ে রয়েছি। তো গাইস আপনারা দেখুন এই গাছের পরিবেশটা এতটা এতটা সুন্দর, খুবই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর, খুবই অসাধারণ একটি জায়গা। কখনো না আসলে আসলে আপনারা সবসময় বোটানিক্যাল গার্ডেনকে খারাপ বলেছেন, আসলে খারাপ ভালো হচ্ছে নিজের কাছে, বাট আপনারা আসতে পারেন, কারণ আপনারা যদি না আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে জায়গাটা কতটা সুন্দর। আসলে সকালবেলা আমরা যারা হাঁটতে আসি তারা আসলে বলবো যে খুবই সুন্দর, এবং না আসলে আপনারা কখনো বুঝতে পারবেন না যে পরিবেশটা যে এতটা ভালো। বাট যারা হচ্ছে গার্মেন্টস পার্টি বা কিছু কিছু মানুষ আছে তারা আসলে হচ্ছে কি গার্ডেনের হচ্ছে যে ঝোপঝাড়ে চলে যায়, তো তারা হচ্ছে আপনারা অলরেডি আমার কথাটা বুঝতেই পারতেছেন যে উল্টাপাল্টা কাজ করার কারণেই হচ্ছে গার্ডেনের হচ্ছে বদনামটা হয়। তো ঝোপঝাড়ের ভিতরে গিয়ে তারা উল্টাপাল্টা কাজ করার কারণেই বোটানিক্যাল গার্ডেনের বদনাম হয়। আসলে কিন্তু বোটানিক্যাল Garden কিন্তু খারাপ না, ভালো চিন্তা নিয়ে আসেন তাহলে আপনার জন্য বোটানিক্যাল Garden ভালো, আপনি যদি খারাপ চিন্তা নিয়ে আসেন তাহলে আপনার কাছে বোটানিক্যাল Garden খারাপ। সো আপনার চিন্তা ধারণাটা সম্পূর্ণ আপনার।
খুবই একটি সুন্দর একটি জায়গা বোটানিক্যাল গার্ডেনে। এই রাস্তাটা যখন আপনি হাঁটবেন আপনার মনের প্রশান্তিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যখন হাঁটবেন তখন আপনার খুব ভালো লাগবে এই রাস্তায়। আপনি যখন একা একা হাঁটবেন আপনি বুঝতে পারবেন। সকালবেলা যারা ব্যায়াম করে তারাই একমাত্র ভালো জানে যে এই রাস্তাটা কতটা খুবই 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 ভালো লাগে। তো গাইস আপনারা দেখতে পারতেছেন এই রাস্তাটা দিয়ে আমি যে এই যে এখন আমি হাঁটতেছি, তো বুঝতেই পারতেছেন যে কতটা ভালো লাগতেছে, যে কতটা সুন্দর একটা পরিবেশ। আপনারা নিজের চোখে না দেখলে কখনো বুঝতে পারবেন না যে সকালবেলা এতটা ভালো একটা মনোরম পরিবেশ। তো গাইস আমি বলবো যে আপনারা মন্তব্যটা পরে করুন, বাট একবার হলেও আপনি বোটানিক্যাল গার্ডেনে আসুন সকালবেলায়, তো বুঝতে পারবেন যে কতটা সুন্দর একটা পরিবেশ। আর এখানে আসলে আপনার বলবো যে খুবই ভালো লাগবে। অন্য অন্য জায়গা থেকে এটা আমি মনে করি যে খুবই সুন্দর একটা প্লেস এবং ঘোরার অনেক জায়গা রয়েছে। এবং আপনারা অলরেডি জানি না সাউন্ড শুনতে পারতেছেন কিনা, যে পাশ থেকে চিড়িয়াখানা থেকে হচ্ছে বাঘ বা সিংহ যে কেউ ডাকতেছে। তো খুবই ভালো লাগবে আপনার এখানকার পরিবেশটা। আর এত পাখির ডাক, এটা আপনি সবচেয়ে বড় মিস করবেন আমি মনে করি। তো যাই হোক, আপনারা অন্তত একবার হলেও বোটানিক্যাল গার্ডেনে আসুন, আসলেই বুঝতে পারবেন যে কতটা ভালো লাগে নাকি খারাপ লাগে, সেটা মতামত আপনার। সো গাইস আমি অলরেডি চলে আসলাম হচ্ছে শাপলা পুকুরে। তো আপনারা তো সকলেই জানেন যে বোটানিক্যাল গার্ডেনে হচ্ছে শাপলা পুকুর অনেক অনেক ফেমাস বলতে পারেন। শাপলা পুকুরে এখন পর্যন্ত কেউ যায়নি আমার মনে হয় না, যে খুবই কম। বাট এখানকার এই শাপলা পুকুরের যে রাস্তাটা খুবই অসাধারণ লাগবে আমি মনে করি। তো আপনারা চাইলে একবার হলেও এই শাপলা পুকুরে আসবেন। আর শাপলা পুকুরের সামনে হচ্ছে আপনারা এই যে এরকম একটা সাইন দেখতে পারবেন। তো এই যে এইটা হচ্ছে শাপলা পুকুরের রাস্তা। তো এই শাপলা পুকুরের রাস্তা হচ্ছে এই যে এখান দিয়ে যে রাস্তাটা রয়েছে, এই যে সোজা সোজা দিকে হাতের ডানে হচ্ছে আপনারা দেখতে পারবেন। তো খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। এই যে দেখুন চারপাশের পরিবেশটা খুবই খুবই অসাধারণ। আবার এই যে এখানে হচ্ছে যেই যেতে পারবেন, খুবই ভালো লাগবে। আমি মনে করি যে খুবই ভালো লাগবে। আমি অলরেডি যাচ্ছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। তো গাইস, আর এই শাপলা পুকুরটা এত সুন্দর, আসলে আপনি কখনো না গেলে আপনি বুঝতে পারবেন না যে আপনার কাছে যে কতটা ভালো লাগবে। আমি যদি না আপনাদের কাছে শাপলা পুকুরটা কেমন লাগবে, বাট আপনারা যদি শাপলা পুকুরে যদি না আসেন কখনো বুঝতে পারবেন না যে শাপলা পুকুরটা কতটা সুন্দর। এবং আমি অলরেডি শাপলা পুকুরের দিকে যাচ্ছি, আমি জানি না আমার ভিডিওতে কতটুকু ভালোভাবে শাপলা পুকুরটাও আসবে। এটা হচ্ছে শাপলা পুকুরের রাস্তা, এই যে এদিক দিয়ে যা চিড়িয়াখানা, আর এই সাইডে হচ্ছে শাপলা পুকুর। সো গাইস আপনারা দেখতে পারতেছেন যে পরিবেশটা কতটা সুন্দর। আপনারা না আসলে আসলে আমি আসলে ভাষা প্রকাশ করতে পারবো না। সো গাইস আপনারা দেখতে পারতেছেন এক পাশে চিড়িয়াখানা, আরেক পাশে বোটানিক্যাল গার্ডেন। সো গাইস আপনারা যখনই আসবেন দুই রকম পরিবেশ আপনারা পাবেন। এখান থেকে হচ্ছে সিংহর সাউন্ড পাবেন, আর ওইখান থেকে হচ্ছে পাখির সাউন্ডগুলো পাবেন। খুবই অসাধারণ একটি খুবই খুবই অসাধারণ। আপনারা না আসলে আসলে বুঝতেই পারবেন না যে এতটা ভালো লাগবে আপনাদের এই জায়গাটা। বিশেষ করে আসলে Garden কে সবসময় আমরা খারাপ বলে আসছি, তো এখন ভালো যদি বলি কারো কাছে এটা ভালো লাগবে না আমি মনে করি। সেই যে ফুল বাগানটা দেখতে পারবেন, ফুল বাগানটা খুবই সুন্দর। আর এখানে হচ্ছে একটা প্রজাপতি রয়েছে, খুবই খুবই সুন্দর লাগবে। এই যে পদ্মপুকুরের সামনে পরিবেশটা খুবই অসাধারণ লাগতেছে। আমি আসলে আপনাদেরকে ভাষা প্রকাশ করে আসলে বলতে পারবো না। এখানটা আপনারা চাইলে হচ্ছে পরিবেশটা খুবই সুন্দর। এই শাপলা পুকুরের পাশে হচ্ছে বসার একটা ছাউনি রয়েছে। তো বসার ছাউনির পাশে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল বাগান, এই ফুলের গন্ধগুলো যে কি অসাধারণ। আসলে আপনারা না আসলে আসলে বুঝতেই পারবেন না যে খুবই ভালো লাগবে। আপনারা যদি এখানে আসেন তাহলে বুঝতে পারবেন। আর এখানে হচ্ছে বাঁশবাগান, এই যে এই সেই ঐতিহাসিক বাঁশবাগান। আসলে কিছুদিন আগে ঝড়ের কবলের কারণে সব ভেঙে পড়ছে। বাঁশবাগান মানে লাইফের বাঁশের থেকে ওইটা অনেক বড়। তো আপনারা গাছগুলো দেখতে পারতেছেন। লাইফে এত পরিমাণ বাঁশ খেয়েছি, তো এই বাঁশ আমার কাছে মনে হয় কিছুই মনে হয় না। তাই আজকে মনে করেন খুশির ঠেলায় বাঁশ বাগানে চলে আসলাম। এই যে দেখতে পারতেছেন বাঁশ, জীবনে বাঁশ ছাড়া আর কিছু নেই। তো এখানকার পরিবেশের সাথে আমি মনে করি যে খুবই অসাধারণ। আপনারা যদি এই বাঁশবাগানে না আসেন, আমরা অনেকেই বলে থাকি যে Garden এর নাম শুনলে কেমন জানি মানে I think খারাপ ইন্টেনশন মনে আসে। আসলে এখন ওই আগের Garden আর এখনকার Garden এর মধ্যে অনেক তফাৎ রয়েছে। তো সকালবেলা অনেক অনেক বড় বড় ভিআইপি মানুষরা আসে এখানে হাঁটতে, তো আপনারা তাদের কাছ থেকে জেনে নিন যে এই উঁচু রাস্তায় হচ্ছে আপনারা চাইলে হাঁটবেন। খুব একা যদি খারাপ লাগে আপনারা এখানে হাঁটলে আপনার মনটা খুবই ভালো লাগবে আমি মনে করি এবং আমি বিশ্বাস করি। আপনারা এখানে এসে হচ্ছে আগে একবার আসুন, তারপরে খুব ভালো লাগবে। আপনি যদি আপনার মানে প্রকৃতি যারা লাভার তারা আমি মনে করি তাদের কাছে খুব ভালো লাগবে। এই বাঁশবাগানের পাশেই হচ্ছে একদম এই রাস্তা দিয়ে একদম আমি আরেকটু সামনে আপনাদেরকে যাচ্ছি। এই রাস্তা দিয়ে হচ্ছে আমরা যে দিয়াবাড়ি বা বেড়িবাঁধ যে রাস্তাটা বলে থাকি সবসময়, যে এই রাস্তা দিয়ে হচ্ছে একদম বেড়িবাঁধে যায়। তো দেখতে পারতেছেন যে কতটা সুন্দর একটি জায়গা, কতটা সুন্দর। আর আরেকটা বিষয় হচ্ছে শাপলা পুকুরের ঠিক মাঝখানে হচ্ছে আপনার বাঁশবাগান। এই বাঁশবাগানের ঠিক অপোজিট সাইডে, I mean ওই সাইডে, ওইখানে আবার হচ্ছে পদ্মপুকুর। পদ্মপুকুর রয়েছে। এই নিচু একটা রাস্তাটা এত নিচু, এবং এখান দিয়ে আপনারা হাঁটলে আমার মনে হয় যে খুবই ভালো লাগবে এখানকার পরিবেশের সাথে। যে দেখতে পারতেছেন যে আমার ভিডিওতে যে এত সুন্দর একটি জায়গা, এত সুন্দর একটি জায়গা। সো গাইজ, আমি এখন হচ্ছে সামনের দিকে আগাচ্ছি, এই পদ্মপুকুরের সামনের দিকে। তো এখন বর্তমানে, আগে খোলা ছিল, বাট এখন বর্তমানে সব কিছু আটকে দিয়েছে। তো খুব ভালো লাগে এখানকার পরিবেশটা। এটা হচ্ছে পদ্মপুকুর। এই যে আমার পিছনে হচ্ছে পদ্মপুকুর। তো গাইস, এখন পদ্মপুকুরগুলো আসলে অবশ্য বেশি একটা ফুটে নেই। খুবই চমৎকার একটি রাস্তা, খুবই চমৎকার, খুব ভাইরাল একটা রাস্তা এটা বলতে পারেন। আর এই যে আমি এদিক দিয়ে হচ্ছে, আমি এই যে পাশে হচ্ছে ওয়াচ টাওয়ার, আর এটা হচ্ছে গ্রিন হাউস। তো এই রাস্তার মাঝখান দিয়ে হচ্ছে হাঁটতে খুবই ভালো লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই অসাধারণ একটি রাস্তা। আসলে সকাল সকালবেলায় হাঁটার আসলে খুবই অনুভূতি খুবই অসাধারণ। এই যে আমার উপরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম পর্যটন টাউন আর কি। তো খুবই ভালো, খুবই সুন্দর লাগতেছে। আপনার কাছে এই জায়গার পরিবেশটা খুবই অসাধারণ লাগবে। আপনারা চাইলে এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর এটা হচ্ছে নার্সারি, আমি যতটুকু জানি যে এখানে হচ্ছে বিভিন্ন গাছের পরিচর্যা করা হয়। আর এটা হচ্ছে অফিস। তো গাইস, খুবই অসাধারণ একটি জায়গা, আসলে না আসলে আসলে আপনারা ভাষা প্রকাশ করতে পারবো না। তো খুবই ভালো লাগবে, আপনারা একবার এসে দেখতে পারেন। বোটানিক্যাল গার্ডেনের সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে সবচেয়ে বড় গোলাপ বাগান হচ্ছে এটি। গোলাপ বাগান হচ্ছে এতটা বড়, এতটা বড়, আপনারা চাইলে দেখতে পারেন যে এখানে হচ্ছে একটা বড় একটা ভাস্কর্য। খুবই সুন্দর একটি রাস্তা। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাচ্ছি। তো গাইস, ইনশাল্লাহ আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো গাইস, আশা করি সবাই ভালো লেগেছে এই ভিডিওটি। তো ইনশাল্লাহ আবার আসবো। সো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।